হুগলি শ্রীরামপুরে আক্রান্ত প্রতিবাদী বিজেপি কর্মী। সাট্টা খেলার প্রতিবাদ করায় মারধর করা হয়েছে, এরকমই দাবি আক্রান্ত বিজেপি কর্মীর। মারধরের অভিযোগ তৃণমূলের তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন আহত ওই বিজেপি কর্মী।
রাস্তা তৈরির কাজ শেষ হয়নি, তার আগেই উঠে যাচ্ছে পিচ, আর এই নিয়ে এলাকাবাসী চূড়ান্ত ক্ষুব্ধ। জামুরিয়ার আনন্দপুরে দুর্নীতির অভিযোগে সরব হয়েছেন স্থানীয় মানুষজন। নিম্নমানের রাস্তা তৈরির অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিলেন তারা। রাস্তার জন্য আশি লক্ষ টাকার টেন্ডার পশ্চিম বর্ধমান জেলা পরিষদের। বরাদ্দ টাকা অনুযায়ী উন্নত মানের রাস্তা তৈরির দাবি করছেন এলাকাবাসী। খবর পেয়ে রাস্তা নির্মাণের কাজ দেখতে যান সভাধিপতি বিশ্বনাথ বাউরি। সভাধিপতিকে নিয়েই রাস্তার হাল দেখান গ্রামবাসীরা। রাস্তা তৈরিতে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ স্থানীয় বিজেপি নেতৃত্বের। হিসেবে ভুল থাকার জন্যই নাকি এই সমস্যা, এমনটাই দাবি সভাধিপতি বিশ্বনাথ বাউরি।
দুটো ছবি পাশাপাশি আপনাদের সামনে রাখবো। যেদিন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সেদিনই পুর নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই ফাইনাল চার্জশিট জমা দিল আদালতে। চন্দ্রনাথ সিনহা এবং তার পরিবারের সাড়ে তিন কোটি টাকারও বেশি মূল্যের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। তিন কোটি ষাট লক্ষের বেশি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। বিপুল এই সম্পত্তির বাজার মূল্য দশ কোটি টাকার কাছাকাছি। মোট তেরোটি জায়গায় মন্ত্রী সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, যার মধ্যে চারটি ফ্ল্যাট রয়েছে, বিপুল পরিমাণ জমি রয়েছে। বোলপুরের একাধিক জায়গায় ছড়িয়ে রয়েছে মন্ত্রী চন্দ্রনাথের সম্পত্তি। মন্ত্রী চন্দ্রনাথ সিনহ সিনহা তার স্ত্রী ও দুই ছেলের নামে নথিভুক্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অন্যদিকে পুর নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত চার্জশিট আজকে জমা দিয়েছে সিবিআই। চার্জশিটে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে আইএএস জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়কে। দুর্নীতির সময় ডিএলবি বিভাগের ডিরেক্টর ছিলেন জ্যোতিষ্মান। আটটি পুরসভায় ছশোরও বেশি বেআইনি চাকরি হয়েছে বলে দাবি করা হয়েছে চার্জশিটে। উত্তর ও দক্ষিণ দমদম, কামারহাটি, বরানগর সহ আটটি পুরসভায় চাকরি দুর্নীতি হয়েছে তার উল্লেখ রয়েছে চার্জশিটে। এই চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে অয়নশীলের সংস্থা এবিএস ইনফোজোনের।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।